জীবনের প্রতিটা মুহূর্ত অতি মূল্যবান, যদি থাকে নিজের বিবেক জাগ্রত। সময় চলে যাচ্ছে, ডুবে যাচ্ছে জীবনের বেলা। জীবনের হাসি আনন্দ দুঃখের সাথে শেষ হচ্ছে পঞ্জিকার পাতা। যে সময় চলে গেছে তা ফিরে আসবে না জীবনের মেলাতে। সময়ের সাথে সাথে পরিবর্তন হয় জীবনের গতি পথের চিরচেনা পথ। সময় স্রোত ধারায় হৃদয়ের আশা ভালোবাসা হয় বিলীন। সময়ের ছুটে চলায় জীবনের অনেক কিছুই হারিয়ে গেছে, পাল্টে গেছে জীবনের চিরচেনা রঙিন পথের সেই রূপ। সময়ের উপকণ্ঠে দিন পেরিয়ে রাত্রি, জীবনের সকালের ঝলমলে উজ্জ্বলতা কাটিয়ে সন্ধ্যার ঘন কালো অন্ধকার। সময় চলিয়া যায় মনের অজান্তে, চোখের পলকে। সময় হারিয়ে যায় না ফেরার প্রত্যয়ে। সময় পেরিয়ে যায়, জীবনের স্মৃতি রয়ে যায় জীবনের বয়সের ব্যবধানে যুবক থেকে বার্ধক্যের সমীপে।